এসো এসো, এই হাঁস কিছুটা আসছে, তো খাবার দাবার লাগে। দেখি আজকে কুড়ার সাথে কিছু ভাত আছে, সেটা মিক্সার করে দেবো খাবার হাঁসের। রয় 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 রয়। দেখেন একদম মানে খাওয়ার জন্য রেডি, কিন্তু সবগুলো তো আসে নাই, সমস্যা তো এই জায়গাটায়। সবগুলো আসলে তো তা মোটামুটি একবারে দেওয়া যেত আর। তা দেখি তা মিক্সার করতেছি, কুড়ার সাথে ভাত আজকে মিক্সার করে হাঁসকে খাওয়াতে দেবো। এই যে আসছে, এখনও কিছু বাকি আছে, তো এই গ্রুপটাকে খাইতে দিয়ে বাকিগুলোকে আয় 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 আয়, এই যে খাও এই জায়গাটায়, হ্যাঁ আয় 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 আয়। ও ভয় পাইতেছে। তো দেখতেছেন মানে এখনও বাকি আছে, একটা দুটো করে আসতেছে। এখানে হাঁস, এই ডিম পাড় হাঁস, এই খোয়ারে এখনও ডিম আছে, তো থাক, যেহেতু দু তিনটে এই জন্য আর বার করি না। এই যে খাইতে দিলাম, তা মানে বললাম না এখন ওই যে আছে কুড়ে সহজে খাইতে চায় না, মানে ধান দিলে ধান খাওয়ার, মানে ধানটা খুব খায় আর কি। ওই যে আসতেছে এখনও দুটো দুটো করে আসতেছে। তো হাঁসগুলো আসলো, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো প্রায়, এখনও বাকি আছে। আর ওই খোয়ারের ভিতরে ডিম আছে, তিনটে ডিম আছে, তো তিনটে ডিম বাইর করবো না, হ্যাঁ দেখি পরশু দিনকের ভিডিওতে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ ওরা ওই দিকে, হ্যাঁ আয় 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 টি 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 টি। এই যে আবার এদিকে মুখ ঘুরলো আর কি। আয় আয় টি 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 টি। এই যুদ্ধ না, হ্যাঁ। তো এই যে হাঁস মোটামুটি খাওয়া হয়ে গেল। আর একটা গ্রুপ আছে, তো ওই গ্রুপটা আসলেই ওদেরকে খাইতে দিই, তারপরে গলিতে মানে খোয়ারের মধ্যে তুলবো, দুটো খোয়ারের মধ্যে আয় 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 টি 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 টি। হ্যাঁ, তো দেখতেছেন, হ্যাঁ মানে কি জানেন, যত্ন করতে হবে, দেশি হাঁস টোটালটাই যত্ন করতে হবে, কারণ যত্ন না করলে এই যে দুটো বুঝছেন, একটা ছিল বিক্রি করছি, ওই যে ওরা গেল, ওরা যাবে পুকুরে যাবে, আবার সন্ধ্যা হয়েছে আবার ব্যাক করবে, ফিরবে। তো এই যে দেখেন, এই যে দেখাই, হ্যাঁ প্রায় 650 টাকায় একটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এইরকম তিনটে ছিল এই কালারের একই রকমের, তা আর বিক্রি করবো না, কারণ হ্যাঁ হাঁস লাগবেই। তো কিছু গেল, এই কয়েকটা আছে। তা যারা আর পুকুর পাড়ে যাওয়া যাবে না, পুকুর পাড়ে যাওয়া যাবে না। দেখি ও খাইতেছে এখনো।
দেখি যাই, আসলে কি পুকুর পাড়ে গেল নাকি বাড়ির উঠোনে কে জানে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে যায় নাই, এই যে পিছন দিকে গেছে। যাও, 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 যাও। দেখছেন, মানে পিছন দিকে গেছে আর কি, আমি ভাবছি পুকুরে গেছে। আরও 10 থেকে 12-13টা আসার বাকি আছে বোধ হয় এখন। হ্যাঁ, যাও ওইদিকে, যাও ওইদিকে, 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 সব এই যে সেটে, হ্যাঁ যাও। সব, সব, সব লোকাল হাঁস, সব একদম মানে দেশি হাঁস। দেখবেন এবার বাচ্চা এগুলো দাঁড়ায় মোটামুটি। হ্যাঁ, ওই যে আবার পিছন দিকে যাইতেছে, বাড়ির পিছনে। আরে কুকুর ধরবে তো, বেশ মুশকিল না। হ্যাঁ, যাক আসবে। খাও, বাকি যে যেটা অবশিষ্ট আছে খাও। তো দেখলেন, এইভাবে হাঁস আমি পালি, বেশিরভাগটাই ছাড়া ছাড়া আর কি। এই যে একটা খোয়ার, ওইদিকে একটা খোয়ার আছে, পরিত্যক্ত খোয়ার আর কি। এগুলো খোয়ার প্রায় এক বছর টেকে, তারপর আবার বানাইতে হয়। এই তো সামনে বর্ষা আসলে আবার বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো নমস্কার।